কনফিডেন্স লেভেল যখন এতটা থাকে তখন পঞ্চায়েতের ভোটে লুট করে আর বিডিওগুলোকে ট্রান্সফার কেন করে দিতে দিলেন শুধু শুধু? ওদের প্রতি একটু সদয় হতে পারতেন। দ্বিতীয় কথা, ডিওয়াইএফআই কোনো নির্বাচনী সংগঠন নয়, বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তির প্রতি সমর্থনে এবং তাদের প্রচারে আবারও আমরা মানুষকে ভোট দিতে বলবো। আর তৃতীয় কথা হচ্ছে যে ইস্যুর ভিত্তিতে যদি ভোট হয় তাহলে তো ইনসাফ যাত্রাকে পাত্তা দিতেই হবে এবং ইনসাফ যাত্রাকে গুরুত্ব দিতেই হবে, কারণ ইনসাফ যাত্রা ইস্যুর ভিত্তিতে হয়েছে।
ইনসাফ ব্রিগেডকে
অবশ্যই ইনসাফ যাত্রার অংশই ইনসাফ ব্রিগেড, এটা আলাদা নয়।
মিনাক্ষী, আজকে ঘটনা ঘটেছে সন্দেশখালিতে, যে ঘটনা সামনে এসছে, ইডি তদন্তে রেড চলাকালীন তাদের উপরে যে হামলার ঘটনা।
প্রথম নয় তো, ইডিও এই ধরনের সমাজ অপরাধীদের হাতে আক্রান্ত হয়েছেন, রাজ্যের পুলিশ আক্রান্ত হয়েছে, রাজ্যের এই গোটা ডেমোক্রেসির ফোর্থ পিলার মিডিয়া তারা আক্রান্ত হয়েছে, মাস্টারমশাই, শিক্ষক, গরিব, খেটে খাওয়া সরকারি কর্মচারী, এই আক্রান্তের সংখ্যা কম নাকি পশ্চিমবঙ্গের মাটিতে? যারাই সত্যতাকে, ন্যায়কে, ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য দু কদম এগোবে তাদেরকে আক্রান্ত হতেই হবে। এটাই আজকে পশ্চিমবঙ্গের বর্তমান এবং ভবিষ্যৎ ওরা করতে চাইছে, যেটা পাল্টানোর লড়াইয়ে আমরা ইনসাফ যাত্রায় ছিলাম, ব্রিগেডে আছি, আগামী দিনেও লড়াইয়ে থাকবো।
আপনাদের বক্তা তালিকা কি চূড়ান্ত হয়েছে?
মানুষ
রাজ্যের বর্তমান নেতৃত্ব এবং প্রাক্তন নেতৃত্বই থাকবে।
বলছি যে তৃণমূল বলছে আজকের যে অ্যাটাক ইডি সিবিআইয়ের উপর, বলছে মানুষ বিরক্ত হয়ে আক্রমণ করেছে।
No comment. শুনুন, আপনি চোখ বন্ধ হয়ে থাকলে আপনি দুনিয়া দেখতে পাচ্ছেন না, দুনিয়া আপনাকে ঠিক দেখতে পাচ্ছে। এই কাকে বলে ওই শব্দটা আর বললাম না, ব্রিগেডের মাঠে দাঁড়িয়ে আছি বলে। আমরা ট্রেন নিয়ে যেটুকু খবর পেলাম যে মানে ওইটা বলতে গেলে ওই লড়াই আন্দোলনের কথাই আসে। যেভাবে ট্রেনে প্রতিদিন কন্ট্রাকচুয়াল যারা কর্মী তাদের সংখ্যা বাড়ছে, ফলে তাদের ট্রেনিং নেই, তারা জানে না কাজ করতে এবং খুব কম পয়সায় কাজ করে, ফলে কাজের প্রতি যে একটা অন্য অ্যাটেনশন, মমত্ববোধ থাকে সেটাও তৈরি হওয়া সম্ভব নয়। ফলে গোটা সিস্টেমটার জন্যে রেলে প্রায় প্রতি রবিবারই এই ধরনের কিছু না কিছু কাজ হয় এবং ট্রেন অসংখ্য বন্ধও থাকে। আমরা আমাদের কর্মীদের, আমরা আমাদের যারা যে সমস্ত মানুষেরা ব্রিগেডের মাঠে আসতে চান 7 জানুয়ারি, তাদেরকে বলবো যে গণপরিবহন ব্যবস্থা, তার মধ্যে ট্রেন, বাস সবটা চলে, বাধা থাকলেও বাধাকে টপকেই আমাদের ব্রিগেডের ময়দানে এসে উপস্থিত হবে। এবং আমরা খুব আশাবাদী রাজ্যের মানুষ, লড়াকু মানুষ যারা, তারা সব রকম বাধাকে ডিঙিয়েই ব্রিগেডের মাঠে আসবেন।
এখনো পর্যন্ত আপনাদের কাছে যা খবর বা বিভিন্ন জায়গা থেকে যা আসছে, তাতে ট্রেন্ড কি মনে করছেন, মানে কিরকম মানুষের মধ্যে সাড়া? একটা তো 50 দিন হেঁটে একটা সাড়া পেয়েছেন, কি মনে করছেন তো শেষ মুহূর্ত।
যারা লড়াইয়ের মাটিতে থাকতে চান, যারা অধিকারে বেঁচে থাকতে চান, তারা প্রত্যেকে ব্রিগেডের মাঠে আসবে। শেষ কথা তো 7 জানুয়ারি দুপুর 12টা বলবে। আমরা লড়াইয়ের মাটিতে টিকে থাকার শপথ আজও নিতে পারি, নিয়েওছি, এবং এই কথা আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের আমাদের কর্মী সমর্থক সাধারণ মানুষের কাছে জানাতে চাই।